প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এই বছরের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং নতুন পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা জানেন থাই পাঙ্গাস মাছ চাষে লাভ বেশি হয়। এর কারণ হচ্ছে থাই পাঙ্গাস মাছ প্রথমে তো কম খরচে চাষ করা যায় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাই আপনারা যদি থাই পাঙ্গাস মাছ চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। আর এই পাঙ্গাস মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা। তো অবশ্যই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনাকে উন্নত মানের পোনা ক্রয় করতে হবে। তো যারা উন্নত মানের পোনা নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন যে কোনো মাছের চারা ও রেণুপোনা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এই যে দেখেন আমাদের মাছগুলো কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তাছাড়া আপনি চাইলে বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের চারা ও রেণুপোনাও আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।